চান্দা চান্দা না দিলে এই যে
কাম করে আনে তো তাই তো কামাই
ও চান্দা দিয়ে যাও।
এ পাঁচ টাকা এতগুলা মানুষ, তারপরে পাঁচ
তো আমাদের হরিপূজার কালেকশন চলেছে। এই যে দেখো আমাদের গেট, এটা বাস। আর দেখো ও কয় টাকা দিল?
পাঁচ টাকা
মাত্র পাঁচ টাকা।
তুললাম।
হায় হায় ভগবান, ছি ছি।
আর দোকানে দিয়ে দেব একশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক আমরা একটা চিহ্ন করে রেখেছি।
কাম করা মানুষ। পাঁচ টাকাটা ভাগ্য।
দেখো আমাদের সাইনবোর্ডও আছে, এই যে সাইনবোর্ড লেগে দিছে এখানে।
স্টপ।
হ্যাঁ দেখছো বাচ্চারা কিরকম বুদ্ধি, অনেক বুদ্ধি।
এই যে ধনাটা।
এই যে আমাদের হরি মন্দির, এই যে হরি মন্দির, ওই যে ওখানে পূজা হবে।
ও অষ্টমী ছাড় দে।
কি বুধবারের দিন পূজা, সবাইকে নিমন্ত্রণ রইলো, সবাই আসবেন আমাদের এই হরি মন্দিরে। আর এই বাচ্চাগুলো এখন এখন মানে কি করছে, এই যে রিসিপ্ট ছাপানো হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে রিসিপ্ট আমাদের,
টুটন দাদারা গেছে।
হ্যাঁ রিসিপ্ট দেখাচ্ছি। তো যাই হোক তোমাদের সবাইকে এখন আমি টাটা দিই, কয়েকজন আমিও ধরবো। হুম ঠিক আছে,
টুটন দাদা না থাকলে কাজ হবে না, সবাই ভাববে।
টাটা।
কান্দেছে না আবার না ছাপারছে ছাপারছে।
তোমাদের সবাইকে এখন টাটা দিই।